Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তো এই এই পার্টটা যেটা আমরা যে ঘুরতে যাচ্ছি, তো এটা এই মানে এই এই অরেঞ্জ টি শার্টওয়ালা পার্টটা যতটা তোমরা দেখতে পাবে, এটা কোন কালে আমাদের একটা ছুটি হয়েছিল, মানে আমাদের উইক অফ হয়েছিল, তখন আমরা গেছিলাম হচ্ছে ইকো পার্ক। ঠিক আছে, তোমাদের এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, অনেকে তোমরা গেস করে নিচ্ছ কোন দিকে থাকি, বাট কোনো দিন মানে একদম এটা অনেকটা কাছে চলে এসেছি মানে ইকো পার্কে, তারপরে আমি শ্যুটটা করছি। বাট এই এরিয়াটা এই সময় খুব খালি থাকে, বাট আজকে জানি না কেন কি কোনো অকেশন নেই, কোনো ফেস্টিভ্যাল নেই, কিচ্ছু নেই, কিন্তু এত ভিড় কেন জানি না। বারবার লাইনে মানে ওই ট্রাফিকে রেড লাইটে আমাদের ইয়ে করতে হচ্ছিলো, মানে একদম বারবার সিগন্যাল পড়ছিলো। এমনিতে কলকাতায় প্রত্যেকটা জায়গায় বারবার সিগন্যাল পড়ে। তো আমরা চলে এসেছি এখন বিশ্ব বাংলা গেটের কাছে। আর রনিকে তোমাদেরকে দেখালাম কি না জানি না, দেখালাম কি? হ্যাঁ দেখিয়েছি, আর না দেখালে এই দেখো, আমি একটা র্যাপিডো ড্রাইভারের সাথে ছিলাম আর রনি একটা র্যাপিডো ড্রাইভারের সাথে ছিল। র্যাপিডো করেছিল না উবার করেছিল, যাই হোক আমি উবার করলেও র্যাপিডোই বলি, যেহেতু র্যাপিডো থেকেই স্টার্ট হয়েছিলো এগুলো, তারপরে উবার ফুবার সব ক্যারি ফরওয়ার্ড করলো জিনিসটাকে, আবার থেকে নিজেদের মধ্যে সব বিজনেস করলো। তো ফাইনালি ইকো পার্ক পৌঁছে গেছি। আমি এটা শর্টসও দিয়েছিলাম, তোমরা এই শর্টসগুলো আগেই দেখে নিয়ে হবে। আর যতক্ষণই বড় ব্লগ যাবে ততক্ষণ ছোটো বাচ্চারা বড় হয়ে যাবে, কারণ হচ্ছে কি আমি কবে ব্লগ করব, কি করব না করব, আমার মানে এত ব্যস্ত হয়ে গেছে এখন আজকাল, সেজন্য আর কিছু বুঝতে পারি না। বুঝতে পারি না মানে না ইচ্ছাটা আর হয় না কি এসে নিয়ে যে একটা শ্যুট করব, এই করব ওই করব, ওগুলো আর মানে হয় না। সেজন্য আমি যতটা পারি শর্টস দিই, ঠিক আছে, ইনস্টা ফেসবুক ইউটিউব যেখানে পারি শর্টস দেওয়ার চেষ্টা করি। বড় ব্লগ এখন একদম হয় না। এই যে আজকে এই বড় ব্লগ বড় ব্লগ গেলো, এরপর কবে যাবে আমি নিজেও জানি না, কারণ হচ্ছে শ্যুট করার জন্য অবভিয়াসলি সময়ও চাই। তো অফিস থেকে আসার পর থেকে একদম সেই ফ্রেশ হয়ে নিই, ঠাকুর পুজো করা, তারপরে সব সেট উট করে নিই, ডিনার করা, তারপরে আর ক্যামেরাটা খুলে নিই, বসবো গল্প করবো, ওইটা আর হয় না। মানে এমনি না যে আমি একাই করছি, অবভিয়াসলি অনেকেই করছেন, সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখো হয়তো যে অফিস যাওয়ার এই ওই করে শ্যুট করছে, কিন্তু আমি এখন আপাতত পাচ্ছি না, আমাকে একটু ইউজ টু হতে দাও, আমি নিশ্চয়ই করে নেবো, ঠিক আছে। যাই হোক, যা করেছি তাই দেখো, অত বেশি আশা করে লাভ নেই। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সেভেন ওয়ান্ডার্স ইকো পার্কে। যারা যারা গেছো সেভেন ওয়ান্ডার্স তোমরা জানো।
ঢুকে ঢুকেই মিশ্রের pyramid.
Do not do not হয়ে গেছে, do not climb, do not R do not হয়ে গেছে।
হ্যাঁ, মানে লোকে ক্লাইম্বও করে এখানে এসে, মানে ছাঁচড়া লোকগুলো না কোনো ভালো জিনিস।
তবে না লোকে করেছে তবে তো। ও আচ্ছা, নিচের থেকে হাইলাইট লাইট লাগানো আছে।
হ্যাঁ, এটার বিকেল একটু অন্ধকার হয়ে গেলে ভালো লাগবে।
এই তুই দাঁড়া, আমি এখান থেকে ফটো তুলেছি, পিরামিডটা চলে আসবে।
হ্যাঁ, মিশ্রের পিরামিড আর কবে যাবো?
সেটাকে ফাঁকা আছে আপাতত, ফাঁকা দাও, ফাঁকা দাও প্লিজ।
চলো চলো, Photo photo.
অনেক ঘুরলাম, এবার একটু খাওয়ার পালা। তো আমি একটু খাবো কর্ন স্যান্ডউইচ, আর রনি নিচ্ছে নিজের স্ট্রং কফি। তো অনেক কিছু ছিল, বাট দাম যা দেখলাম মনে হলো কি না বাইরে যেয়ে নিয়ে খাওয়াটাই বেটার হবে। তো এটা বেশ সুন্দর, মানে যেই সেভেন ওয়ান্ডার্সটা দেখছিলাম তার একদম ভেতরে ছিল। তো একটা সেভেন ওয়ান্ডার্স কিন্তু ভুল দিয়েছে, সেটা আমি তোমাদেরকে আগে দেখাবো, তোমরা গেস করবে কোন সেভেন ওয়ান্ডার্সটা এখন আর সেভেন ওয়ান্ডার্সে কাউন্ট হয় না।
সো এখন এইটা দেখবো, তার আগে বসে যাচ্ছে এইদিকে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, দেখো।
ওই ওই নিউ টাউনেরটা।
হ্যাঁ,
প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, আমি নিচ্ছি স্যান্ডউইচ, ওটা বলেই দিলাম।
আর উপরে ওইটা মেট্রো।
হ্যাঁ, এই যে যেটা অরিজিনাল সেটা কিন্তু এত বডি নেই, শুধু মাথাগুলো আছে।
এই নিচেরটা তাও চলবে, নিচেরটা তাও চলবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এত বডি বানিয়ে দিচ্ছে কেন? বাট স্টিল ঠিক আছে। কত আর দেখো ছাপড়ি দল, ছাপড়ি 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 দল এগুলো।
One two three, this is three না? এটা এটা কটা ছিল এর মধ্যে?
কিটা? সো আমরা এখন তাজমহলে আছি, মানে রিয়েল তাজমহল না, যেটাই হ্যাঁ তাজমহল।
রিয়েল তাজমহল আমার জন্য এটা তাজমহল, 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 তাজমহল।
যা যে দিল্লি আগ্রা যেতে পারছে না, দিল্লি তো না আগ্রা যেতে পারছে না, সে এখানে এসে মনটাকে একটু শান্ত করে নেবে কি।
আমি ভাবলাম এটা মন্দির আছে, ভাবলাম ভেতরে।
প্লিজ প্লিজ, হ্যাঁ ভাই, এ প্লিজ মন্দিরের সাথে প্লিজ।
আমি ভাবলাম ভেতরে মন্দির, আমি না, এর ভিতরে মন্দির হলে ভালো হয়।
কি বলছে, এই ভিডিওটা কাটবো, আর কিছু বেশি কিছু বললাম না।
ও এটা যাক,
চলো যাই। আধে অর্ধেক লোক তো এই সাতটার মধ্যে বসে খালি তাজমহলটাই বুঝতে পারছে। আসিফ আমি কত ইন্টেলিজেন্ট। সাতটা ওয়ান্ডার্স আমি নাম জানি না কিন্তু।
এই এখানে দাঁড়াতো, ফেস ফেসে লাইট আসবে, দাঁড়াতো।
দাঁড়া দাঁড়া, জানি, মজাক করলাম।
এই ফটো দেখে ভাবলাম বড় লোক লাগছে, আমি সেজন্য বললাম তোমাদেরকে ফটো দেখে কৃষ্ণ বড় একটা ফটো লাগাবো দেখবে।
সব থেকে ভালো লাগলো এই যেটা এমনি করে দাঁড়িয়ে ছিল ক্রিস রেডিমার, তারপরে এই কলোসিয়ামটাই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, I love this.
আজকে একটা ব্লগে তোমাদের আমি সেভেন ওয়ান্ডার্স ঘোরাবো।
আচ্ছা এই এই জায়গাটা কি সুন্দর দেখো, ভালো লাগছে দেখতে কি না?
হ্যাঁ, গ্রিন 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 গ্রিন।
আচ্ছা তারপরে যাই জিরো পয়েন্ট সিক্সে যাই, নিজের মুখটা দেখাই, আমাদের মুখটা দেখাবো,
হ্যাঁ আমি ওটাই বলছিলাম কি একটা ব্লগেই তোমাদের সেভেন ওয়ান্ডার্স আমি আজকে ঘুরিয়ে দেবো।
দেখাবো সব দিয়ে দেবো।
এটা আজকে আমার টাইটেল হবে।
I try to give every thumbnail together, ঠিক আছে? চলো।
ইয়েস,
আমার
সো আমাদের ডান অলরেডি ঘোরা,
আমি বললাম একটা কিছু বলতে যাচ্ছিলাম, ওটা ভিডিও হওয়ার পর বলবো।
ইকো পার্ক ঘোরা ডান। এবার বাড়ি যাবো, ঘুমাবো, কাল অফিস আছে না।
হ্যাঁ হ্যাঁ বাবা হয়ে গেছে, কালকে একটা খুব মজা হবে অফিসে,
হ্যাঁ ওটা বলা যাবে না, ওটা খালি আমরা পার্সোনালি ফিল করবো।
ওটা দেখানো যাবে না।
দেখাতে পারলে তো তোমরা যা হাসতে না, সুন্দর কন্টেন্ট হতো। কার কাল যেয়ে নিয়ে আনো পাতলা গু বার করে দেবো এটার আমি।
হোদল।
হ্যালো এভরিওয়ান, হ্যাপি সানডে। তো আজকে সানডে ছুটি। আবার ওই ব্লগটা যেটা দেখলে তোমরা এর আগে, মানে ব্লগটা না, এই পার্টটা যেটা দেখলে আমরা ইকো পার্ক গেছিলাম, তো ইকো পার্ক গেছিলাম সেটা অনেক দিন আগে, সেটার মানে পাঁচ মিনিট হচ্ছিলো, তারপরে আর কোনো কিছু শুটিং করিনি, টাইম পাচ্ছিলাম না। সপ্তাহ আবার এসে নিয়ে আবার কিছু মানে রান্না করতেই ইচ্ছা করে না, তো আবার ব্লগ করতে তো অনেক দূরের কথা। তো যাই হোক, আজকে সানডে, সকাল সকাল বলবো না, নটার দিকে উঠে গেছিলাম। নটার দিকে উঠে ঝাড়ু সব মানে মপিং ফপিং সব কিছু করলাম, ডাস্টিং ফাস্টিং করলাম, জানলার পাশগুলো পরিষ্কার করলাম, এই কিচেনের জায়গাগুলো পরিষ্কার করলাম। এই এতগুলো বাসন ছিল কালকে রাতে পায়েস চানা তরকারি রুটি খেয়েছিলাম, আর দুপুর সকালবেলা করে বাসনগুলো ছিল, তখন আর মাজতে ইচ্ছা করেনি। আবার রাতে দিয়ে ওটা মিলিয়ে সব হয়ে গেছিলো, দিয়ে বাসনগুলো অনেক কটা গেছিলো, তো ওইটাই ইয়ে করলাম, ধুলাম। এই যে এখন গেম খেলছে চার, হাই কর।
কেসে কেসে হাই করতে। এখানে ঠান্ডা নেই, ঠান্ডা নেই। আমরা ভেবেছিলাম কি কলকাতায় সেরকমভাবে ঠান্ডা পড়বে না ডিসেম্বর মাস আগে, কিন্তু নভেম্বরের দশ আট দশ তারিখ থেকে ভালোই ঠান্ডা আছে। তো এই যে আমরা ইয়ে কিনেছিলাম, এই যে এটাতে যেটাতে বসে আছি, এই একটা কম্বল আর এই একটা কম্বল, সিঙ্গেল লেয়ার কম্বল।
মানে অপশন ছিল না এখানে, জায়গাটা না দাম নেয়,
কি
দাম খুব বেশি নেয় এখানে, মানে উইদাউট এনি রিজন। যেহেতু সেক্টর ফাইভ, সেক্টর ফাইভ মানে জায়গা তোমরা থাকছো মানে তোমরা বুঝে যাও দাম তোমাদেরকে ভরে ভরে টাকা দিতে হবে। You don't have any other options.
তো ওইটার জন্যেই আমরা দুটো কম্বল কিনলাম। আপাতত ডাবল লেয়ার করে নিয়ে, মানে দু ভাঁজ করে নিয়ে হয়ে যাচ্ছে। আর ফ্যান রাত্রেবেলা একদম অফ। আর সকালের দিকে ঠান্ডা লাগে, যখন অফিস যায় আটটা নটার দিকে, নটার দিকেই বেরোই আমরা, তখন ঠান্ডা থাকে। এমনি যে না, এমনি না যে ঠান্ডা থাকে না, কিন্তু যেহেতু রোদ থাকে, যেদিন রোদ থাকলো না সেই দিনই খুব অসুবিধা হয়ে যায়। তো ঠিক আছে, চলবে। আমি কবে বাড়ি যাবো কি যাবো জানি না। সোয়েটার ফোয়েটার সব কিছু উইন্টার ওয়্যারগুলো এখানে আছে। এখানে এখানে পারলে দুটো আপাতত ইমার্জেন্সির জন্য কিনে নেবো।
বাড়ি সব বাড়িতে আছে।
এখানে অ্যাকচুয়ালি না জুডিও নেই, তো দেখি আজকে যদি হয়, যদি হয় টুডে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন আমাদের প্ল্যানিং এটাই কি এখন ব্রেকফাস্ট কী করবো। আর ব্রেড ফ্রেড না এভরিডে তো ব্রেডই খাচ্ছিস না, আর ইচ্ছা করছে না। আর পোহা বান দেখি ম্যাগি ঠ্যাগি হবে তো খেয়ে নেবো। তো নিয়ে আসতে হবে হলুদ চিনি, এগুলো আনতে হবে এখন, তো ওগুলো করবো। আর চান এখন করবো না, কারণ হচ্ছে কি এখন আমি আর রানি দুজনেই ব্রেকফাস্ট করি, আমরা বেরিয়ে যাবো হচ্ছে চুল কাটাতে।
চুল কাটা দে।
চুল দাড়ি একটু ট্রিম ট্রিম করে আসবো, ওদিক থেকে আসার সময় সবজি উবজি নিয়ে আসবো। আজকে দুপুরে বাড়িতেই খাওয়া দাওয়া করবো, আবার কাল থেকে টানা স্যাটারডে অবধি লম্বা অফিস। আর আজকে অনেকগুলো কাপড় আছে, তো কাপড়ের দায়িত্ব ওর, এসে নিচে আনঠান করে তুই চুল টুল কেটে নিয়ে আসার পরেই করবি, দু বালতি করে করে ভেজাতে হবে। এখানে নোংরা নেই সেরকম, কিন্তু ওই যে যাই যে ধুলো, যেহেতু কাঁচা রাস্তা ওই জন্য একটুখানি ধুলো টুলো হয়ে যায়। ঠিক আছে চলো আপাতত তোমাদের সাথে এই আপডেটটা শেয়ার করলাম, তারপরে আবার আসছি, বাই। সো আমি সব নিয়ে আসলাম, ম্যাগি, চিনি, হলুদ আর সব সবজি সবজি কেটে নিয়ে তারপরে আমি এখন বানাচ্ছি হচ্ছে ভেজ ম্যাগি। এটাকে একদম একদম রোস্ট, রোস্ট তো না, ফ্রাই করে নেবো, তারপরে মশলাগুলি দিয়ে জল দিয়ে দেবো। ঠিক আছে চলো খেয়ে খাইনি। আমার আবার চুলে কালকে তেল লাগিনি, সাথে এবার চুলের শ্যাম্পু করতে হবে, তারপরে আমাকে সেলুন যেতে হবে, না তো ওরা কাটতে চাইবে না, কাটাবেও না। দো অত বড় হয়নি, তাই আমি ভাববো কি চুলটা হেয়ার কাট করানো যাবে না সানডেতে করালো হবে, না তো শুধু ট্রিমিং করিয়ে নেবো। চুল বড় হয়নি না আমার এমনি?
স্লোপ উপরে না কাটালে স্লোপ বড়।
না না হয়নি, হয়নি হয়নি।
সো ফ্রেশ চাদর পাতা হয়ে গেল। এটা আমরা যখন এসেছিলাম ছটের দিন তখন থেকে পাতা ছিল এই চাদরটা, বাট এখানে যে সেরকম ধুলো হয় না, তো সেজন্য চলবে। আর একদম পেস্টাল শেডসের স্কাই ব্লু কালারের, কি বলে এটাকে জানো, pillow cover, pillow cover, not bedsheet, pillow cover. আমরা এই যে উপরে সব লাইটগুলো দুবারও জ্বালাই না বোধ হয়, এই যে এই লাইটগুলো,
দরকারি পড়ে।
এই যে আমাদের সুকুন, এই রুমটার নাম দিচ্ছি আমরা সুকুন। অন্যরা থাকলে অবভিয়াসলি খারাপ করে রাখতো, আমরা রেখেছি বলে সুকুন। আজকে সকাল সকাল পুজো করতে পারিনি করতে পারিনি কারণ হচ্ছে যে স্নানই তো করিনি। আমরা যাবো এখন চুল টুল কাটাতে, তারপরে। আর এই যে আমার আয়না, এই আয়নাতে দিয়ে আমরা নিজের সুন্দর মুখটা দেখি।
ম্যাগি চামচগুলো দেখ, this is পরের, এটা আগের, ভারী দেখ।
তাই হ্যাঁ, এটা আটা নুডলসের সাথে, এটা এটা হালকা, এটা পরে, আর এটা পুরনো।
এটা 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 পুরনো, দেখেই বোঝা যাবে।
হয়ে গেছে বিচিং, এবার চল খাবো।
এটা বিচিং তো না,
দেখো মুখ দেখো,
দাঁড়াও।
হ্যান্ডসাম।
হ্যালো এভরিওয়ান, এবার আমি ভয়েস ওভার করছি। এখানে দেখো সবজি নিতে এসেছি। সবজি অ্যাকচুয়ালি সব রকমের সবজি পাওয়া যাচ্ছে, বাট এটা একটা দেখলাম যেই বাজারে আমরা যাই, নিউটাউনের বাজার, এটা পুলের নিচে। সো যেই বাজারটাতে গেছি সেইখানে অ্যাকচুয়ালি আজকে একটাই সবজি দোকান দেখলাম, মানে এর পাশে যেখানে মাছ দোকানগুলো সেখানে এক্স্যাক্ট সবজি দোকানগুলো লাগায়। এইখানে দেখা দেখাচ্ছে দেখো আলু বিরিয়ানি নিয়ে নিচে, because দুপুরের লাঞ্চ বানাবার সময় নেই, because আমাদের এখন কাপড় অনেকগুলো ভিজিয়ে এসেছি, সেগুলো ধুতে হবে।
চলো বাড়ি এসে গেছে, এবার কাপড় টাপড় সব ধোয়া হয়ে গেল। তোমাদের বলেছিলাম ছাদ দেখাবো, চলো দেখাচ্ছি। রনি দিকে ছাদ, ছাদে কাপড় মেলছে। সব ক্লিপগুলো যে নিয়ে চলে এসছিস,
না লাগবে না, মাঝেগুলো ঠিক লাগবে। বিরাট ওইদিকে ওইদিকে
কতগুলো কাপড় কেচেছে দেখো হয়ে যায়।
পুরো উইকের হয় না,
হ্যাঁ, এটা বোধহয় দু সপ্তাহ ছিল না, ঠিক আছে হয়ে গেল।
না এই উইকেরই,
দেখি মনে হচ্ছে অনেকটা উল্টো করে দেয়, রোদে অনেক তা
এই রোদে তাপ নেই। হ্যাঁ, ওইগুলো সব উল্টো করে দিয়েছি। শার্টগুলো শার্ট
পরা যাবে। আবার এক সপ্তাহ ধরে পরবো, দিয়ে আবার সানডেতে কাছাকাছি। সপ্তাহের মধ্যে এসে নিয়ে কিচ্ছু করতে ইচ্ছা করে না বল। এটা যদি শুকায় বিকেলে শুকাবে,
অ্যাটলিস্ট ওইখান থেকে নাইনটি পার্সেন্ট শুকিয়ে যাবে।
এটা ইয়ে করে দে,
দাঁড়া, এই দুটো শার্টের মধ্যে
একটা ক্লিপই দে, তাহলে ঘরে ওগুলো উড়ে যাবে না। ইয়েগুলো
এটা থাক, এটা পড়বে, পড়লে ছাদে পড়ে থাকবে, কিছু না। সাইডের করে দিবি, ঠিক আছে?
এগুলো দিবি না? না
না
চল হয়ে গেল। আর ক্লিপগুলো লাগবে না, চল।
আরে আমরা ভাবতাম এখানে শেষ হয়ে যায় রাস্তাটা, পাশে বিয়ে ঠিয়ে বাড়ি আছে পাশে।
কোন দিকে? কোন বিয়ে বাড়ি? আমাদেরকে ডাকবে না?
এই তো আমাদের রাস্তাটা। আরে এই দেখ, এই রাস্তাটা দেখি ভেতরে ওদিকে লোক থাকে।
হ্যাঁ এইদিকে। ওই দেখো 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 কুকুরটা দেখ বেচারা,
হ্যাঁ না this is ওইটা না।
ওইটাই বুড়াটা এটা।
আর ওই দেখ ওইটার ভেতরে ওদিকে নদীর লোক আসছে জায়গা, ওইটা সেক্টর ফাইভ।
ওই যে দেখিয়েছিলাম
পেছনটা দেখ না, পুরো পুরো পুকুর এইদিকে।
খালি দিকে এতে এই এরিয়াটার নাম দেওয়া উচিত ছিল পুকুর গার্ডেন, পুকুর গার্ডেন।
দেখ হাওয়া আসছে, হাওয়াতে শুকিয়ে যাবে। চল চল নিয়ে বাড়িতে যা।
ভালো হবে এগুলো তো, ইয়ে হবে। চ শার্টটা উল্টো করে দে, এইদিকে দিয়ে দে না।
সব উল্টো, সব উল্টো না, এখান থেকে রোদ আসছে, সব সব।
চ চ যে খাওয়া দাওয়া করবো, চান টান করে খাওয়া দাওয়া। ফুল নিয়ে এসছি আজকে নিচের থেকে, আমি খালি পায়ে চলে এসেছি। এমনিতে যা পরিষ্কার ছেলে আমি। এখানে মোয়াটা কি করছে? চ। অনেকেও না যারা রেন্টে আরও থাকে ওরা এই এই তারটাতে দিয়ে দেয়, কি যে কিসের রোদ লাগে কে জানে।
মানে বর্ষা, না না বর্ষা হলে ঠিক আছে না, অ্যাটলিস্ট হাওয়া লাগতে থাকবে। এখানে এটা খোলা থাকে, এই সাইডটা খোলা তো।
এ দেখো, এটা আমাদের ওনারের ঘর বলা যাবে না, ওনার এখানে যখনই আসে, যেমনি কালকে রাতেবেলা এসেছিলো, এসে নিয়ে এখানে থাকে। আর এটা আমাদের একদম পাশেই।
আমাদের উপরে ফ্লোরটাতেই আমাদের ছাদ আছে।
হ্যাঁ, আর এই যে আমাদের ওয়াইফাই। ভালো বেশ রুমটা, বেশ ভদ্র।
ছাদে আমরা ইজিলি ইউজ করতে পারি, বাট ছাদ যাওয়া হয় না,
কে যাবে আর সন্ধ্যাবেলা অবধি?
আমরা আস্তে আস্তে সন্ধে হয়ে যায় আর কি।
রাতে আটটা বেজে যায়, রাতে আটটার সময় তো কাপড় রাখা বাইরে ভালো না। চলো খেয়ে নি জলদি আমরা। সো এ দেখো আমাদের লাঞ্চ মেনু হচ্ছে আলু বিরিয়ানি, স্যালাড, এই যে ঢুকে গেছে পুরো। চলো এর সাথে আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি, আর আমি এখানে খেলছি হচ্ছে এটা। চলো বাই বাই বল।
Bye bye.